আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আমরা যে খামারে আপনার নিয়ে এসেছি, এই খামারি তিনি কিভাবে কবুতর পালন করছেন, কতগুলো কবুতর রয়েছে, কী কী খাবার দিচ্ছেন, কবুতর পালন করতে কী পরিমাণে সময় দিতে হয়, কবুতরের কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা, নতুন উদ্যোক্তা যারা আছেন তারা কী কবুতর দিয়ে শুরু করলে ভালো হয়। যেহেতু তিনি একজন ভেটেরিনারি ডাক্তার, পাশাপাশি কবুতর পালন করছেন, আমরা আজকে তার কাছে এই খামারটি সম্পর্কে অনেক কিছু জানার চেষ্টা করব এবং আপনাদের জানাবো। তো আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। কথা আবার আমরা চলে যাবো এখন সরাসরি এই খামারের কাছে। এই খামারটি সম্পর্কে বিস্তারিত নিজে জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে ভালো রাখছে। তো
আল্লাহর রহমতে আমি ভালো আছি। আচ্ছা, প্রথমে আপনার নামটা এবং আপনার পরিচয়, আপনি কি করেন,
আমি ভেটেরিনারি পল্লী চিকিৎসক মোহাম্মদ তারিকুল ইসলাম ও ACI AI কর্মী,
ঠিকানাটা যদি দর্শকের উদ্দেশ্যে বলতেন।
সিঙ্গারি জগন্নাথপুর, অষ্টমনীষা, ভাঙ্গুড়া, পাবনা।
আচ্ছা, আমরা প্রথমে জানতে চাচ্ছি, এই যে আপনি কবুতর পালন করছেন, কি জাতের কবুতর রয়েছে?
আমার এখানে দেশাল কবুতর আছে, যেটা গোলা, ওটা খুব কম আছে। আর হোয়াইট কিং আর ঢাকাইয়া গ্রিবাজ, ওটাকে ক্রস করে আমি একটু বড় জাত নিয়ে আসছি।
আচ্ছা, আমরা দেখছি আসলে আপনার কবুতরগুলো খুবই বলিষ্ঠ এবং স্বাস্থ্যবান, এটা কি এজন্যই?
হ্যাঁ, ওই ক্রস করার কারণে কবুতরগুলো অনেকটা বড় বড় হয়েছে। মনে করেন যে হোয়াইট কিংটা তো উঠতে পারে না, লড়াচড়া করতে পারে না, আর এই ঢাকাইয়া গ্রিবাজের সাথে ক্রস করে একটু বড় আকার হয়েছে এবং ওইটা উড়ে মাঠেও যাচ্ছে।
আচ্ছা, আমরা দেখছি আপনার কবুতরগুলো খুবই বলিষ্ঠ এবং স্বাস্থ্যবান, মূলত এটার কারণ কি এবং কেন করেছেন?
এটা আমি ক্রস করেছি, মানে হোয়াইট কিংয়ের সাথে ঢাকাইয়া গ্রিবাজে ক্রস করছি। ক্রস করার কারণে বাচ্চাটা বলিষ্ঠ এবং বড় বড় আসতেছে, এই জন্য।
আচ্ছা, এটার কোনো সুবিধা রয়েছে
হ্যাঁ, সুবিধা তো অবশ্যই আছে, কারণ এই বাচ্চাটা হাটে বাজারে যেখানেই নিয়ে যায় দেখা যাচ্ছে যে অন্যরা যদি 250 টাকা বিক্রি করে, আমারটা 300 টাকা বিক্রি করা যায় সর্বসময়, স্বাস্থ্যের জন্য, মাংস বেশি থাকে এই কারণে।
শুধু স্বাস্থ্যের জন্য? প্রথম যে শুরু করেছিলেন কবুতর পালনটা, এটা কতদিন আগে শুরু করেছিলেন?
আমি তো ছোটোবেলার থেকেই কবুতর কম বেশি পালতাম।
সংসার সব ভাগ হয়, আমি ওই আরেক জায়গায় বাড়ি ছিল, এখানে নতুন এসে সেরলি আমি আজ 3-4 বছর ধরা এইখানে পালছি।
এখানে এই যে এখানে যে শুরু করলেন, এর আগে পালতেন, বর্তমানে এখানে এসে শুরু করলেন, তো এই যে প্রথম শুরুটা, এটা কি পদ্ধতি করেছেন?
প্রথম শুরু আমি দেশাল এই কবুতর দিয়ে শুরু করছিলাম, যেটা গোলা বলা হয় আমার দেশে। তারপরে ওইটাকে ক্রস করছি।
আচ্ছা, আপনার এখানে কত জোড়া, কত পিস কবুতর রয়েছে?
আমার বিক্রি করে ফেলেছি এখনও, তারপরেও প্রায় 25-30 জোড়া আছে।
25 থেকে 30 জোড়া। আচ্ছা, এই যে 25 থেকে 30 জোড়া রয়েছে কবুতরগুলো মাশাআল্লাহ ভালো কোয়ালিটি এবং স্বাস্থ্যবান। এ থেকে যে বাচ্চা পান প্রতি মাসে, কেমন বাচ্চা পাচ্ছেন, কত জোড়া?
এখন তো বর্ষাকাল একটু কম হচ্ছে, কিন্তু অন্য সময় দেখা যাচ্ছে ভালোই হয়।
তো বর্তমানে কেমন হচ্ছে?
বর্তমানে সব আবার বাতে বসছে, বাচ্চা বিক্রি করে দিছি, কয়েক 3, 4, 5 জোড়া আবার বাতে বসে গেছে, আরগুলো সব কুটো টানতেছে, ওরা সবাই বাতে বসবে। মোটামুটি এখান থেকে এখন প্রত্যেক মাসে 15 জোড়া 16 জোড়া এরকম বাচ্চা আসে
এটা শুধু বর্ষার সিজন জন্য, এছাড়া বেশি হয়?
বর্ষার সিজন জন্য। অন্য সিজনে একটু বেশি হয়।
আচ্ছা, এই যে কবুতরকে খাবার দিচ্ছেন, আমরা দেখছি আপনি কবুতর প্রেমী একজন মানুষ, আপনার কবুতরগুলো হাতে আসছে, খাবার দিচ্ছেন, খাবার প্লেটে এরা উঠে বসে আছে। তো এই যে এত ভালোবাসা, এইটা আসলে আমি বুঝতে পারলাম না যে ভালোবাসা কবুতরকে না দিলে আপনি ভালোবাসা পাবেন না, তো সেক্ষেত্রে আপনার অনুভূতিটা কেমন?
আমার সবচেয়ে ভালো লাগে কবুতর পালতে। আমি যদিও পশু ডাক্তারি করি, যেথায় থাকি না কেন বাড়িতে আসলে পরেই কবুতরের খোপে একবার আসবো, ওদের সাথে দেখা করব। এবং রেগুলার যে সকাল বিকাল খাবার দেই, তাছাড়াও দেখা হাতে এক মুঠ সর্ষা বা গম নিয়েও ওদের সামনে ধরি, ওরা এসে আমার ঘাড়ের পর হাতের পর বসে খায়।
এটা কি ভালোবাসার জন্য?
এটা ভালোবাসার জন্যই। আবার যত রাতেই আসি না কেন ওদের খোপে ঢুকবো, লাইট দিব, ওদের সাথে আবার সাক্ষাৎ করে তারপরে গিয়ে বিছানায় ঘুমাই।
যে খাবারগুলো দিচ্ছেন এর মধ্যে কি কি রেখেছেন?
এখন বর্তমানে আমার কাছে দুটা ইয়ে আছে, অল্প পরিমাণে সর্ষে দেই আর গমটা দেই। হ্যাঁ, আর অন্য সময় ওই খেসারি থাকে, তারপরে ভুট্টা ভাঙা ইয়া থাকে, কিন্তু এখন খেসারি নেই, এখন শুধু খালি সর্ষা আর গম দিচ্ছি, এই দুটাই।
এই দুইটাই। আচ্ছা, এই যে বাদ বাকি খাবার দিচ্ছেন সিজন ছাড়া, মানে বর্তমানে নেই দেখে আপনি দিতে পারছেন না, এই যে খাবারের দামটা অনেকেই বলে থাকেন যে ভাই কবুতর পালনে একদম সম্পূর্ণ লস, কারণ খাবারের দাম বেশি, কবুতরের দাম কম। তো এই দুইটা কম্পেয়ার করলে আপনি কি বুঝতে পারছেন?
আসলে সব কিছু এখন ঊর্ধ্বগতি তো, দেখা যাচ্ছে ঠিক মতো যদি বাচ্চা দেয় তাহলে লস নেই, আর বাচ্চা যদি কম হয় তাহলে তো একটু ঘাটতি এসেই যায়। আর
এটা তো আসলে অনেকেই প্রশ্ন করেন। তো যেহেতু আপনি নিয়মিত খাবার দিচ্ছেন, কবুতরের প্রতি ভালোবাসা রয়েছে, সেজন্য আপনাকে বললাম। তো তারপরেও আপনি বলছি আপনার এই যে খামার, এই যে 25 থেকে 30 জোড়া কবুতর রয়েছে, এইটা এবং খাবার বাদ দিয়ে এই যে আপনি যেহেতু নিজেই ভেটেরিনারি ডাক্তার, তার চিকিৎসাটা নিজে দিচ্ছেন, আসলে আয়ে আছেন নাকি লসে আছেন?
না, ইনশাল্লাহ আশা করি লাভেই আছে, না লস নেই।
লস নেই,
নিজেরা নিজের বাচ্চারা দেখা যাচ্ছে যে সবসময় মাংসের চাহিদাটা এখান থেকে কভার হচ্ছে। সবসময় তো আর বাজারে যা আনা যায় না, দৌড় পারি বড় হচ্ছে, কিছু বিক্রিও হচ্ছে, আবার নিজেরা খাইতেও পারতেছি। এটাই সবচেয়ে বড় লাভ, কারণ আমিষের চাহিদাটা এখান থেকে আমার ফ্যামিলি কভার করতে হচ্ছে।
সব কিছুই হচ্ছে। আচ্ছা, এই যে আপনি এইখানে বর্তমানে 3 থেকে 4 বছর আগে কবুতর পালন শুরু করলেন, কবুতরের তো অনেক রোগ ব্যাধি হয়, যেহেতু আপনি একজন ভেটেরিনারি ডাক্তার, এটা যে নয় যে আপনি ভেটেরিনারি ডাক্তার জন্য আপনার কবুতরের রোগ হবে না, তো তারপরে আপনাকে বলতে হচ্ছে যে রোগ ব্যাধির ব্যাপারটা, কখনো রোগ হয়েছে কিনা?
হ্যাঁ, মাঝে মাঝে হয়, কিন্তু আসলে এই যে ক্রস কবুতরগুলোর রোগ ব্যাধি নাই বললেই চলে, খুবই সীমিত। যেমন এই বছরে দুইবার আমার হয়েছে, একবার ফাউল কলেরা হয়েছিল, ওটা ট্রিটমেন্ট দিয়ে মোটামুটি ভালো। আর এই যে 2-3-4 দিন আগে একটু ঠান্ডার ভাব দেখছি, তো ওটা এই দুটোই অসুখই, তাছাড়া আর অন্য অন্য অসুখ পাই না।
এই দুটাই।
আর
আচ্ছা, এই যে লক্ষণগুলো দেখলেন, কি ধরনের চিকিৎসা দিলেন? অনেকেই তো জানতে চায়।
এটা আমি এই যে কয়েকদিন আগে একটু ঠান্ডার ভাব হয়েছিল, আমি জেন্টামাইসিন দিছিলাম, সাথে অ্যান্টিস্টা আছে সাথে, আর ইয়া আছে ফার্স্ট বেড বড়ি, ওইটা পানির মধ্যে দিয়ে 3 দিন দিলে পরে ওটা দেখা যাচ্ছে ক্লিয়ার হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
আচ্ছা, বড় ধরনের সমস্যা যেমন রানীক্ষেত, এটার আক্রমণ কখনো হয়নি?
না, রানীক্ষেত এই পর্যন্ত আমার খামারে আসেনি, ওই রকমভাবে পাইনি। তবে এইগুলোর জন্য উপজেলা প্রাণী সম্পদের সাথে যোগাযোগ করে আগেই ভ্যাকসিন করতে হয়। ভ্যাকসিন দিলে পরে তাহলে আশা করা যায় ইনশাল্লাহ হবে না।
আচ্ছা, আপনার যে কবুতরের খামারটা রয়েছে, এই খামারটা যে আপনার ভিতরে খোপগুলো রয়েছে, এগুলো কতগুলো রয়েছে?
আমার একটা ছোট খোপের ইয়ে আছে, এটা প্রায় 30-40টা আছে। আর এই পাশে একটা বড় খোপ আছে, বড় বড়, ওটা দুইটা বাচ্চা সহ এক জোড়া কবুতরও ওখানে বসবাস করতে পারে। এইখানে আছে হলো 28টার মতো।
আচ্ছা, এই যে এটাকে আপনি নিজে তৈরি করেছিলেন নাকি?
না, আমি এই বড় খোপটা নিজে তৈরি করিনি, এই ছোট খোপটা নিজে তৈরি করছি। বড় খোপটা আমি পাশের গ্রামে যা একজন দেখলাম কবুতর একটা খামার করছে, ও ঠিক মতো পরিচর্যা করতে পারে নাই, ফেলে রাখছে। পরে আমি এই পশু চিকিৎসা করতে যাই, ওইটা দেখেই আমার ই হয়, ওখান থেকে কিনে নিয়ে আসছিলাম। ওখান থেকেই আমার শুরু এইখানে।
কেমন টাকা দিয়ে কি ক্রয় করলেন? কারণ অনেকেই তো কবুতর পালনে আগ্রহী হবেন, কি হতে চাচ্ছেন, কি অলরেডি হয়ে গেছেন, তারা তো কিনতে চায় খোপগুলো।
আমি যে খোপটা আনছি এটা আমি সস্তায় পেয়েছিলাম, কারণ আমি 2500 টাকা দিয়ে আনছিলাম। কিন্তু আসলে এটা বানাতে লাগলে পরে দেখা যাচ্ছে যে 3-4 হাজার টাকা লাগবে,
3 থেকে 4 হাজার টাকা।
3 থেকে 4 হাজার টাকা লাগবে। এবং খোপগুলো খুবই মানে কবুতরের বসবাসযোগ্য, বড় বড়।
আচ্ছা, আপনি পেশায় যেহেতু ভেটেরিনারি ডাক্তারি করছেন, কবুতরকে সময় দেওয়ার ব্যাপারটা অনেকেই জানতে চায় যে ভাই আমি কি পরিমাণে কবুতরকে সময় দিলে কবুতরগুলো আমার ভালো থাকবে এবং কবুতর থেকে আমি বাচ্চা পাবো প্রতি মাসে, সেটা যদি দর্শকের উদ্দেশ্যে জানাতেন।
এটা আসলে সকালবেলা আমি আমার নিজের যেটা বলতেছি, সকালবেলা আমি ঘুম থেকে উঠি, নামাজ আদায় করেই তারপরে আসি কবুতরের এইখানে এসে ওর পানির পাত্রটা পরিষ্কার করি, তারপরে ওর খাবার জায়গাটা পরিষ্কার করে তারপরে ওকে আগে খাবার দিই, খাবার দিয়ে তারপরে আমি অন্য কাজে যাই। আবার দুপুর সময় যখন বাড়িতে ফিরি তখন আসলে দুপুরে ওইভাবে অত পরিমাণে খাবার লাগে না। আমার কবুতর তো সারা কবুতর মাঠে যাচ্ছে, দেখা যায় বিভিন্ন জায়গায় যা মাটি অন্য অন্য ইয়া খাচ্ছে, খাবার কম লাগে। তারপরেও আমি এক মুঠো হইলেও দুপুরবেলায়ও দিই। আর ওইদিকে যা আসরের পর দুপুরবেলায় ঢুকে আবার পানি দিয়ে ওরা গোসল করে, তাহলে গোসলের পানিটা আবার চেঞ্জ করে দিতে হয়, চেঞ্জ করে দিই। আবার আসরের পর যা ওদের খাবার দিই, ওই সময়ও খাবার কম লাগে, সকালবেলাটা একটু বেশি লাগে। ওই সময় খাবার দিই, তারপরে ওরা ঘরে উঠে যায়। আর রাতের বেলায় বিশেষ করে খেয়াল রাখতে হবে যে পিঁপড়া আক্রমণ করে, কী কারণে যে কবুতরের খোপে উঠে ওরা ওই যে কবুতরের যে ফড়িগুলো আছে ওইগুলো ওরা খাবার হিসেবে সংগ্রহ করার জন্য ওঠে। আর ওই পিঁপড়া যদি আক্রমণ করে তাহলে ওরা ডিম ছাড়িয়ে দিয়ে উঠে পড়বে, এই কারণে ওই নিচ দিয়ে ফিনিশ দিয়ে দিই, তাহলে আর পিঁপড়ার আক্রমণ থেকে ওরা রক্ষা পায়। আর এরমভাবে পরিচালনা করলে পরে খামারটা ভালো থাকে, তাহলে প্রোডাকশনও ভালো থাকে।
আচ্ছা, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বললেন, সেটা হলো এই যে পিঁপড়ার ব্যাপারটা। পিঁপড়া উঠলে ফিনিশ দিচ্ছেন, এই যে ফিনিশ দিচ্ছেন, ফিনিশটা খেয়ে পিঁপড়া মারা যাচ্ছে, এক্ষেত্রে যদি কবুতর খায় ফিনিশটা, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা
না, এটা কবুতর খাবে না। ফিনিশটা আগেই যদি সন্ধ্যাবেলায় যদি দিয়ে দেওয়া যায়, যখন পিঁপড়া না আসে, ওটা দিয়ে দিলে ওর গন্ধে আর পিঁপড়া খামারের মধ্যে ঢুকবেই না। আর যদিও ঢোকে, একটু স্প্রে করে দিয়ে দিলে পরেই ওরা দ্রুত ওখান থেকে চলে যায়। আর কবুতরের যদি গায়েও পড়ে তাতে কবুতরের কোনো সমস্যা হবে না। ফিনিশ একমাত্র শুধু যার হাড় হাড্ডি নাই যেগুলো, সেইগুলোকেই ও ধ্বংস করবে। আর নইলে কবুতরের গায়েও যদি একটু পড়ে তাতেও কোনো সমস্যা নেই, না, কোনো সমস্যা হয় না।
হবে না? তাহলে যারা পিঁপড়ায় আক্রমণ হয় তারা কি ফিনিশ দিয়ে নিরাপদে থাকবে?
হ্যাঁ ইনশাল্লাহ, কারণ প্রত্যেক দিন যদি সন্ধ্যা রাতেই যদি সন্ধ্যার সময় যদি ও ফিনিশ দিয়ে দেয় তাহলে আর ওই খামারে পিঁপড়ে আসবে না, আর পিঁপড়ার আক্রমণ থেকে রক্ষা পাবে।
আচ্ছা, আপনার কাছে আরও একটি কথা জানতে চাচ্ছি যে কবুতর পালনের ক্ষেত্রে যারা নতুন উদ্যোক্তা, একদম সম্পূর্ণ নতুন, তারা কি পদ্ধতি শুরু করলে প্রথমত ভালো হয়?
যারা নতুন তারা অল্প পরিমাণে হয়তো ক্রস কবুতর দিয়ে করলে সবচেয়ে ভালো হবে, কারণ প্রথম অবস্থায় যদি উন্নত জাতের ভালো ইয়া নিয়ে আসে তাহলে ওইগুলোর তো রোগ ব্যাধি বেশি হবে, তাহলে পালতে পারবে না। কারণ
আচ্ছা, ক্রস কবুতর আপনি বললেন, এটা পাওয়ার যে ক্ষেত্রে অনেক ক্ষেত্রে পাওয়া কঠিন, তো আপনি বললেন যে ক্রস কবুতর দিয়ে এটা পাওয়ার ব্যাপারটা আছে না, যে আমি শুরু করব ক্রস কবুতর কোথায় পাবো, তো সেক্ষেত্রে আপনি কি কবুতর বিক্রি করেন কিনা?
হ্যাঁ, আমি ক্রস বিক্রি করি। এই তো মাস 2-3 আগে আমার পাটুলিপাড়া একটা খামারে আমি বিক্রি করেছি, ওরা নতুন বিল্ডিংয়ের উপরে খামার করলে আমি কিছু বিক্রি করছিলাম। তারপরে আবার এই যে বাচ্চা রাখছি সেগুলো বড় হয়েছে, আবার এই যে ডিম দিচ্ছে এই বাচ্চাগুলো ফুটে বের হলে পরে এইগুলো আবার বিক্রি করে দিব।
এগুলো কি বড়গুলো বিক্রি করেন না বাচ্চা?
না, বাচ্চা যখন ওরা শিখে যায় তখন যাতে ওই আরেকটা খামারি নিয়ে ওইটা ও পালতে পারে।
এই ক্ষেত্রে অনেকেই বলেন যে ভাই আপনি খামারিকে কেন জিজ্ঞাসা করেন না যে সে কবুতর বিক্রি করবে কিনা? তো সেই ক্ষেত্রে আপনাকে বললাম। তো আপনার কাছে আরেকটি কথা জানতে চাচ্ছি, কবুতর পালনের ক্ষেত্রে কেমন স্পেস করলে কবুতরগুলো ভালো থাকবে এবং কবুতরগুলো সুস্থ থাকবে?
অবশ্যই তো শুকনো এবং পরিবেশটা অবশ্যই ভালো থাকতে হবে, কারণ স্যাঁতসেঁতে ভেজা এইসব জায়গায় তো রোগ ব্যাধিও বেশি থাকে। তারপরে দেখা যাচ্ছে যে পিঁপড়া অন্য অন্য ইয়ার আক্রমণটাও বেশি থাকে। এই কারণে সর্বসময় পরিষ্কার পরিচ্ছন্নই থাকতে হবে। এবং কবুতরের যে জায়গায় শেডটা করবে অবশ্যই সেই শেডটা যেন শুকনো জায়গায় হয়, ভেজা আর স্যাঁতসেঁতে জায়গায় না হয়।
আচ্ছা, এরা কি ছেড়ে দিয়ে পালন করবেন নাকি আবদ্ধ করে?
আবদ্ধ পালন করা যায়, কিন্তু ছেড়ে দিলে একটু ভালো হয়, কারণ কবুতর তো বিভিন্ন নোনা মাটি বিভিন্ন ইয়া খায়, তাহলে ও একটু যদি লড়াচড়া করে কবুতর ভালো থাকে এবং ওই মাটিগুলো খাইলে পরে ওর শরীরেও এক ধরনের এনার্জি পায়। কারণ কবুতর এই যে আমরা দেখেন যে কবুতরের বাচ্চাকে যে খাওয়ায়, আমরা অনেক সময় বলে থাকি বিভিন্ন ইয়াতে দেখে থাকি গুলো যে পায়রার দুধ, আসলে তো পায়রার দুধ না, ও যে মাটিগুলো বিভিন্ন জায়গার থেকে পোড়া মাটি বা নোনা মাটি এইগুলো খায়, এইগুলোর থেকে একটা এনার্জি পায়। আর এই এনার্জিটা ওর যে খাবার আছে এই খাবারের সাথে মিশেই এটা পুষ্টি গুণগত মান বৃদ্ধি পায়। তখন দেখা যাচ্ছে যে ওর রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি থাকে এবং বাচ্চাগুলো অনেক পুষ্টপুষ্ট হয়, বড় বড় হয়। আর খামারে আবদ্ধভাবে পাললে তো আমার সর্বসময় ঔষধ বেশি প্রয়োগ করা লাগে, তারপরে ওই খাবারগুলো তুলনামূলক বেশি লাগে। এই জন্য ছাড়ি দিয়ে পালাটাই সবচেয়ে বেটার। আর ছাড়ি দিয়ে পালা যদি বাড়িতে ঠিকমতো খাবার দেওয়া হয় তাহলে কোথাও যায় না।
আচ্ছা, সর্বশেষে আপনার কাছে আরেকটি কথা জানতে চাইবো, সেটা হলো এই যে এত ভালো ভালো পরামর্শ দিলেন আমাদেরকে এবং যারা এখন বর্তমানে এই ভিডিওটা দেখছেন তারা তো কোনো সমস্যা হলে পরামর্শ আপনার কাছে চাইবে অবশ্যই, তো সেক্ষেত্রে কোনো পরামর্শ তাদের প্রতি থাকবে কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ কেউ যদি কোনো সমস্যায় পড়ে আমার আল্লাহ তাআলা যেটুকু জ্ঞান দিছে আমি চেষ্টা করব তার উপকার করার জন্য।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ Worlds of Light YouTube চ্যানেলের পক্ষ থেকে আমাদের সময় দিয়েছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ, ভালো থাকেন।
বিদায় নেব তারিকুল ইসলাম ভাইয়ের এই কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।